প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা SSC পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চতর গণিতের 8.1 অনুশীলনীর 2 নম্বর যে অঙ্কটা রয়েছে এখান থেকে আমরা আজকে ক্লাস শুরু করছি। এখানে বলা হয়েছে একটি কোণকে, আগের পার্টগুলো যারা দেখোনি আমরা ভিডিও নিচে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিই, সেখান থেকে দেখে নেবে। একটি কোণকে 60 মূলক ও বৃত্তীয় পদ্ধতিতে যথাক্রমে, তো 60 মূলকে আমরা জানি যে ডিগ্রি, মিনিট, সেকেন্ড দিয়ে প্রকাশ করা হয়, আর বৃত্তীয় পদ্ধতিতে রেডিয়ান। তো কোনো একটা কোণ আছে যেটাকে 60 মূলকে নিয়ে আসলে ডি ডিগ্রি আসে, আর সেই কোণটাকে আমরা যদি বৃত্তীয় পদ্ধতিতে নিয়ে যাই তাহলে আর রেডিয়ান আসে, এটা বলা হয়েছে। তো প্রমাণ করো যে এই জিনিসটা, অর্থাৎ এখানে এমন একটা বিষয় যে আমি যদি বলি যে 3 কেজি, হ্যাঁ, কোনো একটা পরিমাণ ধরো চাল বা কিছু একটা আছে, তো আমি যদি বলি 3 কেজিকে হচ্ছে যে এটা তো কেজি এককে আছে, হ্যাঁ, গ্রামে নিয়ে আসলে 3000 গ্রাম হয়, মানে এটা সমান হয়। তো আমি যখন আসলে এটা বলতে পারি যে 3 কেজি সমান তাহলে 3000 গ্রাম, কিন্তু আমি যখন সমীকরণে দেবো তখন কিন্তু দুইটা এককে একই রকম এককে পরিণত করে নিতে হয়। তো আমরা জানি কেজি বা কিলোগ্রামকে 1000 দিয়ে গুণ দিলে গ্রাম হয়, তাহলে দেখো আমি যদি এটাকে গ্রাম করি তাহলে 3 গুণন 1000 গ্রাম, তার মানে কত হলো, এই যে এটা সমান হয়ে গেল 3000 গ্রাম। অথবা আমি এটা ঠিক রেখে এই গ্রামটাকে দেখো 1000 দিয়ে ভাগ দিলে, কেননা ছোট একককে বড় করলে ভাগ করতে হয়, তো এটাকে যদি 1000 দিয়ে ভাগ দিই তাহলে এটা কিলোগ্রাম বা কেজি হয়ে যাবে, হ্যাঁ কেজি। তাহলে এটা ভাগ করলে দেখো 3 হচ্ছে, তাহলে এই যে এটা সমান হলো। এখানেও আমরা দেখো এই দুটো যে আছে দুটোর যে কোনো একটাকে পরিবর্তন করে অঙ্কটা করতে পারবো। তো আমরা যদি এইভাবে লিখি যে একটি কোণ এই 60 মূলক পদ্ধতিতে কি হয় ডি ডিগ্রি, আবার এই কোণটাই একটি কোণ বৃত্তীয় পদ্ধতিতে বলা হয়েছে কত আর রেডিয়ান। তো আমি চাইলে দেখো এই ডি ডিগ্রিটাকে রেডিয়ান করতে পারি। আমরা সূত্র পড়েছি 1 ডিগ্রি সমান পাই বাই 180 রেডিয়ান, অথবা উল্টোটাও করতে পারি, এই রেডিয়ানকে যদি ডিগ্রিতে প্রকাশ করি তাহলে 1 রেডিয়ান সমান হচ্ছে 180 বাই পাই ডিগ্রি, যে কোনো একটা করলেই হবে। আমি দুটোই দেখাচ্ছি। আমি দেখো এই রেডিয়ানটা যেহেতু পাশে আছে নিচে আছে, এই রেডিয়ানকে যদি ডিগ্রি করি তাহলে এই সূত্রের মাধ্যমে যে 1 রেডিয়ান সমান হচ্ছে এত, তাহলে এত রেডিয়ান সমান জাস্ট আর দিয়ে এটাকে গুণ করতে হবে। সো আর ইন্টু 180 বাই পাই, এই পুরোটা আমাদের ডিগ্রি হয়ে গেল। তো এটা যদি ডিগ্রি হয় তখন আমরা বলতে পারবো যে এটা আর এটা সমান। হ্যাঁ, কেন এই যে 3 কেজিকে আমি দেখো 1000 দিয়ে যে গুণ দিয়েছিলাম এটা গ্রাম হলো, তারপর কিন্তু এই দুটো আমরা একদম ক্লিয়ারলি সমান বলতে পেরেছিলাম। তো এখন আমরা এখানে লিখব প্রশ্ন মতে ডি ডিগ্রি সমান হচ্ছে এটা আর ইন্টু 180 বাই পাই ডিগ্রি। আচ্ছা, এখন সমীকরণের ক্ষেত্রে দেখো দুই পাশে যেহেতু ডিগ্রি একক আছে, এই জন্যই এককটা একই করে নিতে হয়। তাহলে সেই এককটা আমরা এখন ক্যান্সেল করে দিতে পারি। তাহলে এই পাশে থাকলো ডি ইকুয়াল আর ইন্টু 180 বাই পাই। তো আমাদের কি প্রমাণ করতে বলেছে আমরা যদি সেটা দেখি যে ডি বাই 180 সমান আর বাই পাই। তো আমরা সেই ফরম্যাটে যদি নিই তাহলে দেখো এই যে 180 এই পাশে উপরে থাকা মানে গুণ, এই পাশে আসলে ভাগ হয়ে যাবে। তাহলে ডি বাই 180 আর এই আরটা কিন্তু উপরেই আছে, আর বাই পাই। আমাদের প্রমাণটা কিন্তু হয়ে গেল। আমি এখন দ্বিতীয় নিয়মটা দেখাই। আমি যদি এই যে ষাটমূলক পদ্ধতিতে যেটা ডি ডিগ্রি আছে এখানে লিখলাম যে 60 মূলক পদ্ধতিতে একটি কোণ। আচ্ছা, এটা করলে ডিগ্রিকে রেডিয়ানে আনতে হবে। সো 1 ডিগ্রি সমান পাই বাই 180 রেডিয়ান, তাহলে ডি ডিগ্রি সমান হবে ডি গুণন পাই বাই 180 রেডিয়ান। তো আমরা এইটাকে রেডিয়ানে নিয়ে আসলাম। তাহলে আমরা এখন বলবো যে এই রেডিয়ান আর এটা সমান, যেহেতু ওই কোণটাকে রেডিয়ানে আনলে এইটা হয় বলেছিল। তাহলে এখন আমরা বলবো প্রশ্ন মতে যে কোনো একটা আগে লেখা যাবে। তাহলে আর রেডিয়ান সমান হচ্ছে ডি ইন্টু পাই বাই 180 রেডিয়ান। যখনই দুই পাশের এককটা রেডিয়ান হয়ে গেল তো এটা ক্যান্সেল হয়ে যাবে। তাহলে আর সমান হচ্ছে ডি ইন্টু পাই বাই 180। তো আমাদের ডি বাই 180 আছে। দেখো এই পাশটা আমরা ঠিক রেখে পাইটা উপরে গুণ আছে, এই পারে এসে ভাগ হয়ে যাবে, অর্থাৎ আর বাই পাই সমান হচ্ছে ডি বাই 180। তো এটাকে আমরা জাস্ট যদি ঘুরিয়ে লিখি এই পাশটা এই পাশে দিই তাহলে আমাদের প্রমাণটা হয়ে যায়। তাহলে ডি বাই 180 সমান হচ্ছে আর বাই পাই। তো এই যে কোনো একভাবে আমরা জিনিসটাকে প্রমাণ করতে পারবো। হ্যাঁ, এটাতে কোনো লিমিটেশন নাই যে আমাকে এই নিয়মেই করতে হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছো তোমরা। এবার এর সাথেই যেহেতু অঙ্কটা একটু ছোট ছিল, আমরা 3 নম্বর যে অঙ্কটা রয়েছে সেটা সলভ করার চেষ্টা করছি। 3। তো 3-এ কি আছে দেখো, একটা চাকার ব্যাসার্ধ 2 মিটার 3 সেন্টিমিটার, মানে এটা দুইটা একসাথে একক। চাকার পরিধির আসন্ন মান 4 দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করো, অর্থাৎ দশমিকের পর আমাদের 4টা ঘর পর্যন্ত রাখতে হবে। তো দেখো চাকার ব্যাসার্ধ এটাকে আর ধরলাম, সমান হচ্ছে 2 মিটার, এর সাথে আছে 3 সেন্টিমিটার। তো এই দুইটা একক ভিন্ন ভিন্ন একক থাকলে আমাদের অঙ্ক করা সম্ভব না, যে কোনো একটা এককে পরিণত করে নিতে হবে। হয় পুরোটা আমরা মিটারে নেব, না হলে সেন্টিমিটারে নেব। তো আমরা মিটার এককই ব্যবহার করব।
তো মিটার যদি আমরা করি তাহলে এই 2 মিটার ঠিক থাকলো, আর সেন্টিমিটারকে মিটার করলে 100 দিয়ে ভাগ করতে হয়, তাহলে 3/100, এই পুরো এককটা আমরা মিটার লিখে দিলাম। পাশে লিখে দিই যেহেতু 100 সেন্টিমিটার সমান 1 মিটার। ওকে, এখন দেখো এটা ভাগ করলে যেটা হবে 0.03 মিটার, তো এটা যোগ করলে 2.03 মিটার। এটা আমরা ব্যাসার্ধটা পেলাম। তো পরিধির যে সূত্র আছে 2 পাই আর, আমরা সেই ফরম্যাটে যাব। চাকার পরিধি সমান হচ্ছে 2 পাই আর, তাহলে 2 ইন্টু পায়ের মান 3.1416 গুণন আর এর মান যেটা আমরা বের করলাম 2.03, এককটা পুরোটা হয়ে যাবে মিটার। তো জাস্ট এটা ক্যালকুলেটরে আমরা গুণ করব, তাহলে 2 ইন্টু 3.1416 ইন্টু 2.03। সো এখানে দেখো 12 পয়েন্ট, আমরা আগে পুরো মানটা লিখি 12.754896। তো পুরোটাও অ্যান্সার লেখা যায়, যাই হোক দশমিকের পর সাধারণত আমরা দুটো ঘর বা অনেক সময় চারটা ঘরও লিখতে পারি। ও সরি, এখানে প্রশ্নে কিন্তু বলে দিয়েছে 4 দশমিকের স্থান পর্যন্ত, তাহলে দশমিকের পর আমাদের 1 2 3 4টা ঘর রাখতে হবে। তো এই 4 ঘর রাখার ক্ষেত্রে আমাদের যে নিয়ম আছে যে পঞ্চম ঘরটা মানে তার পরের ঘরটা দেখতে হয়, এটা 5 থেকে 9-এর মধ্যে কোনো একটা অঙ্ক হলে এই আগের এই অঙ্কটার সাথে এক যোগ করে দিতে হয়, আর এটা যদি 5-এর চেয়ে ছোট হয় তাহলে যোগ করা যাবে না, এইটুকু লিখতে হয়। এটা হচ্ছে দশমিকের নিয়ম। সো আমরা এখানে লিখবো 12.75, যেহেতু এটা 9 আছে, 5 থেকে 9-এর মধ্যে হলে এক যোগ হয়, তাহলে এটা এই যে 548 আছে এই জায়গাটা 549 করে দেবো, 49 মিটার, এবং অবশ্যই প্রায় লিখতে হয় এইসব ক্ষেত্রে। এটি হচ্ছে আমাদের এই কোশ্চেনের অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। আজকের পাঠ আমরা এখানে শেষ করছি, পরবর্তী পাঠ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।